Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি বন্ধুরা। তো আমার আজকে তো টিচার্স ডে জানোই, তো সেই জন্য আমার দিদি তো ওর স্টুডেন্ট আছে, ও পড়ায়, তো সেই স্টুডেন্ট আজকে গিফট দিয়েছে। তো কি দিয়েছে না দিয়েছে তোমাদের সাথে পুরো শেয়ার করবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এই যে টিচার্স ডে গিফট পেয়েছে আমার দিদি। এইদিকে কি আছে আমি জানি না, এটাকে এখন খুলে দেখা হবে যে এটার মধ্যে কি আছে। তো চলো এটাকে খোলা যাক। এদিকে দেখো এটা এখন আমার দিদি খুলছে, দিদির ফেস দেখালে এরকম একটা থাপ্পড় মারবে পুরো এখানে কি লাগবে, ঠিক আছে দেখাবো না। তো চলো এটাকে দেখাই। এদিকে দেখো, এদিকে দেখো এখন প্রায় প্রায় খোলা হয়ে গেছে। রেড কালারের একটা পার্স মনে হচ্ছে, বাট কেমন দাঁড়াও দেখি বের করে দেখা যাক। পেন্সিল বক্স মনে হচ্ছে, বক্সের মতন। এদিকে দেখো, দেখতেই পাচ্ছ এটা একটা পেন আছে আর এটা একটা পার্স। আর একটা প্যাকেট খুলছে গিফটের, এটার মধ্যে কি আছে চলো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ এর ভেতরে আছে পেন, তো এদিকে আছে পেন আর এদিকে আছে একটা পার্স। এই হচ্ছে ওর টিচার্স ডে গিফট, দেখতেই পাচ্ছ। দেখো আর একটা পেন, এটা দেখাতে তো ভুলেই গেছি আমি, দেখতেই পাচ্ছ। এদিকে দেখো এই আর একটা পেন, দেখতে পাচ্ছ, খুব সুন্দর পেনগুলো। তো এই হচ্ছে আমার দিদির গিফট টিচার্স ডে। তো চলো আবার পরে দেখা হবে। তারপর এদিকে দেখতে পাচ্ছ ওরা নাচানাচি করছিল, আর ও তো নাচতে নাচতে পড়ে গেছিলো, আর অনেকটুকু মজাও লাগছিল ওদের নাচ টাচ দেখে। আর গান ছিল, আমি সেটাকে দিইনি কারণ কি কপিরাইট আসবে জানোই, এই জন্য আমি দিইনি বাইরের সাউন্ড। আর এইদিকে দেখো আর একজন এই লজ্জা পাচ্ছিলো তাই জন্য নাচ করছিল না। তো দেখতে পাচ্ছ আমি বলছি লজ্জা পাচ্ছিস লজ্জা পাচ্ছিস, তাই ও আবার হাসছিল। আমি বড় আমি বড় নিয়ে ঝগড়া সব কয়টা দেখো, এই যে সব এক একজন মহান ব্যক্তি। এই হচ্ছে আমার দিদির স্টুডেন্টরা, দেখতে পাচ্ছ। কৌশান, কে বড়? তুমি বড়? কে বড়টা? কে কে বড়? কে বড়? কে বড় এখানে? কে বড় এখন চিল্লাও। তারপরে এদিকে দেখো আজকের মেনু ছিল হচ্ছে বিরিয়ানি। তো এদিকে দেখতে পাচ্ছ বিরিয়ানি বানিয়েছে আমার দিদি নিজের হাতে, আর বিরিয়ানিটা দেখতে অনেকটাই সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্ট।
একটু কাটো দেখি, কেমন চাপ চাপ লাগছে।
আর এদিকে আছে লাল লাল ঝাল ঝাল চিকেন, দেখতেই পাচ্ছ। এদিকে আমার দিদির ছাত্র, এই যে আরেকজন পেঁয়াজ খাওয়াচ্ছে ওর আন্টিকে, দেখতেই পাচ্ছ, এর নাম হচ্ছে কৌশান। আর এই হচ্ছে কি, এর নাম কি যেন, সৃজন। এই আরেকজন, ওই আরেকজন কি যেন, সৃজিত। আর এই আমার আটুকুটু ভাই, তোমরা তাকে চেনোই, এক নম্বরের শয়তান। আর এদিকে এখন ওরা খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
খেয়ে দেখো, ঝোল খেয়ে দেখো ঝাল নাকি।
এদিকে দেখো এখন আমি খেতে বসে পড়েছি, এই যে হচ্ছে বিরিয়ানি, আর এদিকে আছে একটা চিকেন, তো এখন খাচ্ছি। আর এদিকে আছে আমার ভাই আর মা। আমার ভাই ফোন দেখছে আর খাচ্ছে, আর এই আমার আর এক ভাই।
চুঙ্কু মঙ্কু, এই যে ও খাচ্ছে। তো এদিকে দেখো এখন আমি খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর সবার তো ঝালে অবস্থা খারাপ, তো আমি এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর আমি তো ঝোল নিইনি, কারণ কি সবার ঝালের রিয়াকশান দেখে আমার হয়ে গেছে। আর এদিকে আমি ফার্স্টে এক বাইট নিয়ে দেখলাম যে কেমন হয়েছে। তো খেতে ভালোই হয়েছে, অনেকটাই টেস্ট হয়েছে, তো কি বলবো আর। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।